আসসালামু আলাইকুম। মেডিকেল সার্জিক্যাল পয়েন্টে আজকে আপনাদের জন্য থাকছে, এটি হচ্ছে রোবোটিক হ্যান্ড। এই হ্যান্ড ডিভাইসটি কম দামের মধ্যে খুবই ভালো। এতদিন আমাদের কাছে খুব যে প্রোডাক্টগুলো ছিল খুব দামি ছিল, তাই অনেকে নিতে পারেননি। তবে এখন আমাদের কাছে যে প্রোডাক্টটি নতুন আসছে এটি খুবই ভালো এবং আশা করি আপনাদেরকে খুব রিজনেবল প্রাইসে এটি আমরা দিতে পারবো। তবে বর্তমান প্রোডাক্টটি প্রেশার খুবই ভালো আগে থেকে। তবে এটি ডান বাম দুটিতেই ব্যবহার করা যায়। আমাদের কাছে স্ট্রোক প্যারালাইসিস রোগীদের জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, যেমন muscle stimulation, infrared lamp, TENS therapy, I F T, shorted, traction সহ ফিজিওথেরাপি অনেকগুলি ডিভাইস হয়। এক এক ডিভাইস বিভিন্ন পারপাসে ব্যবহার করা হয়। বিশেষ করে বেশিরভাগ ডিভাইসগুলো আপনার পেইন রিফিলের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাই আমাদের এখানে যে প্রোডাক্ট রয়েছে আপনার আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে প্রোডাক্ট এবং প্রাইস সম্পর্কে আমাদের সাথে জেনে নিতে পারবেন এবং আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ দিয়ে আমাদেরকে নক দিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আপনার সার্জিক্যাল এবং বিভিন্ন ধরনের অর্থোপেডিক্সের বিভিন্ন ধরনের আইটেম আমাদের কাছে পাবেন। তাই সবার যার যার প্রয়োজন অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম।